বেশ কয়েকজন পশ্চিমবঙ্গের মানুষ তাদের প্রাণ বিসর্জন দিয়েছে। গত বছরে ডিভিসি যে জল ছেড়েছে, সেই জলে ডুবেছে অনেক গ্রাম, সেই জলে ডুবেছে অনেক চাষ এবং সেই জলে ডুবে মারা গিয়েছে অনেক মানুষ। এবারে বারবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডিভিসিকে সতর্ক করা সত্ত্বেও ডিভিসি পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে বারে বারে জল ছেড়েছে। এমনকি গত সাত তারিখে আমরা যখন মাইথন ডিভিসির অফিসের সামনে ধর্ণা দিচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে প্রায় ষাট হাজার কিউসেক জল ডিভিসি ছেড়ে দিয়েছে। আমরা ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গে যখন কথা বলছিলাম, তারা বলছিলেন সাতাশ হাজার কিউসেক পর্যন্ত কোনো পারমিশন লাগে না। তা আমি সেই আধিকারিকদের জিজ্ঞেস করতে চাই, সাতাশ হাজারটা বেশি না ষাট হাজারটা বেশি? তাহলে ষাট হাজার কিউসেক যখন জল ছাড়লেন তখন কেন রাজ্য সরকারকে জানানো হলো না? ষাট হাজার কিউসেক যখন জল ছাড়লেন তখন কেন রাজ্য সরকারকে অগ্রিম জানানো হলো না? আজকে রাজ্য সরকার যদি অগ্রিম জানতে পারে, তাহলে রাজ্য সরকার মানুষকে সতর্ক করতে পারে, মানুষকে যে এলাকায় জলের প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে সেই এলাকার থেকে সরিয়ে একটা নিশ্চিত জায়গাতে তাদের আশ্রয় করে দিতে পারে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবার যেটা করে থাকেন। কিন্তু ডিভিসির উদ্দেশ্য রাজ্য সরকারকে জানানো বা সহযোগিতা নয়। ডিভিসির উদ্দেশ্য মাঝে মাঝে জল ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের চাষ নষ্ট করে দেওয়া, পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত নষ্ট করে দেওয়া, পশ্চিমবঙ্গের মানুষের জীবন কেড়ে নেওয়া। আজকে যদি এই উদ্দেশ্য নিয়ে ডিভিসি চলে, তাহলে একবার নয়, দুবার নয়, বারে বারে আমরা এই ডিভিসির যেখানে অফিস আছে সেখানে আমরা ঘেরাও করব, বারে বারে সেখানে আমরা বিক্ষোভ দেখাবো এবং বারে বারে আমরা ডিভিসিকে বাধ্য করব ডিভিসি যাতে আইন মেনে চলে। আমি কতগুলো কথা আজকে বলতে চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে আসছেন যে ডিভিসি দামোদর নদীর ওপরে ড্যাম, এই দামোদর নদীকে একসময় পশ্চিমবঙ্গের ত্রাস বলা হতো।
এবং সেই পশ্চিমবঙ্গের ত্রাসকে রক্ষা করার, পশ্চিমবঙ্গবাসীকে রক্ষা করার জন্য দামোদর ভ্যালি কর্পোরেশন গঠন করা হয়েছিল। কিন্তু বর্তমানে দামোদর নদী নয়, এই ডিভিসি যে ড্যাম, ডিভিসির যে বাঁধ, আজকে তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে ত্রাসে পরিণত হয়েছে। একবার নয়, দুবার নয়, বছরে চারবার, পাঁচবার, ছবার জল ছেড়ে দেওয়া হয় রাজ্য সরকারকে না জানিয়ে। তাই আজকে আমরা যে ধর্ণা এখানে করছি, ডিভিসি কর্তৃপক্ষকে সতর্ক করতে এসেছি, যদি আপনারা রাজ্য সরকারের সাথে পরামর্শ করে জল না ছাড়েন, তাহলে কিন্তু আগামী দিনে এই একদিনের কর্মসূচি নয়, আমরা লাগাতার কর্মসূচি করে আপনাদের এই অফিসের সামনে বসে আমরা কিন্তু প্রতিবাদ সভা, যে আমাদের সেই প্রতিবাদ সভা চলবে। এখানে আমাকে কতগুলো অমর আমাদের যে নিতুড়িয়ার ব্লকের সভাপতি দাবি দিয়েছেন যে বাথানবাড়ি ফেরিঘাট থেকে চেকপোস্ট পর্যন্ত সেতু নির্মাণ করতে হবে। ডিভিসির পাঞ্চের জলাধারে ভাসমান সোলার পার্ক প্রজেক্ট নির্মাণ করে কয়েক হাজার মৎস্যজীবীর জীবন ধ্বংস করার চেষ্টা চলবে না, আর স্থানীয় বাসিন্দাদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে। এটা আমি ধন্যবাদ জানাই আমাদের ব্লকের সভাপতিকে, যে ইস্যুগুলো নিয়ে তিনি লড়াই করছেন, মানুষের ইস্যু, এই এলাকার মানুষের চাহিদা। তাই এই লড়াইয়ে আমরা সবসময় ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। কিন্তু ডিভিসির কাছে আমরা আজকে দাবি জানাবো, যদি এখনকার থেকে ডিভিসির জলে কোনো চাষ নষ্ট হয়, তার ক্ষতিপূরণ ডিভিসিকে দিতে হবে। আজকে যদি কোনো নদীর বাঁধ ভাঙে, তার ক্ষতিপূরণ ডিভিসিকে দিতে হবে। আজকে যদি কোনো মানুষের জীবনহানি ঘটে, তার ক্ষতিপূরণ ডিভিসিকে দিতে হবে। এবং আগের মিটিংয়েও আমরা বলেছি যে না জানিয়ে যদি জল ছাড়েন এবং সেই জলে যদি কোনো মানুষের প্রাণ বিসর্জন যায়, তাহলে কিন্তু ভারতীয় দণ্ডবিধিতে আপনাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আমি বলবো, যাদের এই ধরনের ক্ষতি হচ্ছে তারা সরাসরি ডিভিসি কর্তৃপক্ষের বিরুদ্ধে কোর্টে গিয়ে আইন মোতাবেক ব্যবস্থা নিন। আমাদের ডেপুটেশন কর্মসূচি একটু পরেই আমরা যাব। আমি খালি আপনাদের একটুই অনুরোধ করব যে আপনারা যারা এসেছেন, এত দূর কষ্ট করে এসেছেন, তারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন। ডেপুটেশন দেওয়ার পরে আমরা এখানে ফিরব এবং ফেরার পরে ডিভিসি কর্তৃপক্ষের সাথে কি আলোচনা হয়েছে আপনাদেরকে আরো একবার জানাবো। তাই আমার বক্তব্য আপাতত এখানে শেষ করলাম। আবার ডেপুটেশন দেওয়ার পরে আমরা বক্তব্য রাখবো। ইতিমধ্যে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি এবং দেওয়ার পরে।